স্পিকার সাহেবের কাছে আমি চিঠি করব, দু তারিখে অ্যাটেন্ডেন্স সিট চাইব এবং সেই সিট নিয়ে আমি ওনার বিরুদ্ধে কোর্টে যাব। উনি যে পীরের ছেলে, পীরজাদা, ওনারা নাকি মিথ্যা কথা বলে না। সারা পশ্চিমবঙ্গব্যাপী মানুষকে ভুল বুঝিয়ে শুধু অর্থ উপার্জনের জন্যে রাজনীতিতে নেমে মানুষকে ভুল পদক্ষেপ দিয়ে মিথ্যা কথা বলে আজকে যেটা বলে গেছে, আমি বলবো যদি উনি এক বাপের ছেলে হন আর আমি যদি এক বাপের ছেলে হই, যদি দু তারিখ উনি প্রমাণ করে দিই আমি, বা উনি প্রমাণ করে দেন যে আমি বিধানসভায় ছিলাম আর আমি যদি অসুস্থ ছিলাম, আমি তো আপনাদের কাগজ দেখিয়ে দিলাম, আমি স্পিকারের কাছ থেকে সরকারি কাগজও দেখিয়ে দেব। হয় উনি প্রমাণ করবেন, নাহলে উনি রিজাইন দেবেন। আর আমি শাসক দলের বিধায়ক হিসাবে বলছি, যদি দু তারিখে আমাকে প্রমাণ করে দেয় আমি বিধানসভায় ছিলাম, আমি অন ক্যামেরায় বলছি যে আমি রিজাইন দিয়ে দেবো। কোনো দিনের জন্যে আমি বিধানসভায় যাব না, কোনো দিনের জন্যে আমি বিধায়ক হিসাবে যতদিন থাকবো বিধানসভাতে যাবই না। আমি সবার সামনে আমি আমার বিধায়ক পদ থেকে ইস্তফা দেবো, কিন্তু উনি ইস্তফা দেবেন তো? এই চ্যালেঞ্জটা আমি আপনাদের সামনে রাখছি। আজকের মিথ্যা কথা বলে বলে মানুষকে ভাওতা করছে, পুরো একদম একটা ওদের প্রতি, ওই এলাকার প্রতি মানুষের একটা সম্মান ছিল, একটা ভরসা ছিল, ওনারা পীর পরিবারের সন্তান, কিন্তু যেভাবে মানুষকে মিথ্যা কথা বলছে, সেখানে এসে বলছে ভোট দিন, সেখানে এসে বলছে তৃণমূলকে পাল্টে দিন, তার পরিবারকে তো কিছু বললেন না, বলছেন উনি নাকি এসছেন, এবার নাকি বিধায়ক তার পরিবারের সঙ্গে কথা বলবেন। উনি অপদার্থ বিধায়ক আমি মনে করি। উনি ওই কথাটাও জানেন না, ওনার যে ভক্তরা ওনাকে নিয়ে এসছেন, গতকালই যে মারা গেছে তার পরিবার, তার বাবা মা বউ, তিনটে সন্তান, বোন, সবাই আমার সাথে এসে কথা বলেছে। আমি তাদের পাশে দাঁড়িয়ে যা যা করণীয় সরকারের সঙ্গে বিধায়ক হিসাবে মুখ্যমন্ত্রীর কাছে আমি কথা দিয়েছি, কথা দেব, যা যা প্রয়োজন বলবো। ওনারা আমার সঙ্গে কথা বলেছেন দীর্ঘক্ষণ এবং আমি আমার ক্ষমতা অনুযায়ী পরিবারকে বলেছেন আমার আর্থিক অবস্থা খারাপ, ওনারাই বলেছেন যে আমাদের কিছু আর্থিক সাহায্য না করলে আমি কি করে খাবো, আমার উপার্জন একজনই ছিল, তিনি মারা গেছেন। আমি আমার ক্ষমতা অনুযায়ীতে আমি আর্থিক সহায়তা করেছি এবং আগামী দিন আমি চেষ্টা করব যে আরও পরিবারের পাশে দাঁড়িয়ে যে আরও কিছু করে দিতে পারি। ওনার ওয়াইফকে বলেছি আমি হাসপাতালে যে ক্যাজুয়াল যে কাজ, যে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কাজ হয় বা কোনো এজেন্সির মাধ্যমে যে কাজগুলো হয়, যদি হয় আমি দায়িত্ব নিয়ে ওনার পরিবারকে সেখানে ঢুকিয়ে তার রুটি রোজগার ব্যবস্থা করব। আজকের এই কথা তো উনি বলেননি, শুধু রাজনীতি করতে এসছেন। আমি আপনাদের আবার বলছি, এই মিথ্যাবাদী ভণ্ড এই নওশাদ সিদ্দিকীকে দিয়ে আপনারা সাবধান।
আমার ক্যানিং পশ্চিমের মধ্যে পশ্চিমবঙ্গের আপনারা জানেন যে ক্যানিং পশ্চিম একটা শান্তপ্রিয় এলাকা, সেখানে হিন্দু মুসলিম সর্বধর্মের মানুষ আমরা একসাথে একসঙ্গে মিলেমিশে সবাই আমরা মিলেমিশে এখানে দিন যাপন করি। আর সেখানে এসে একটা মৃত্যুকে নিয়ে তারা রাজনীতি করছে, মানুষ তার ধিক্কার দেবে। আর ছাব্বিশ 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 করছে তো ছাব্বিশে মানুষ বলে দেবে যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের পাশে আছে, না আমাদের ক্যানিং পশ্চিম তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, মানুষ এই ডেভেলপমেন্টের পাশে আছে, সেটা মানুষ ছাব্বিশে বুঝিয়ে দেবে।